আসসালামু আলাইকুম। এবারে আপনারা একটা অংক দেখতে পাচ্ছেন। অঙ্কটা হলো a minus b is equal to √5, a plus b is equal to √7 হলে প্রমাণ করো যে 8ab into square plus b square is equal to 24। এটা প্রমাণ করতে হবে। 8ab into square plus b square is equal to 24। এই অঙ্কটা লিখিত পরীক্ষার জন্য ক্লাস 9-10-এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় লিখিত পরীক্ষায় এই অঙ্কটা আসে, এমনকি নৈর্ব্যক্তিক পরীক্ষায় দিয়ে থাকে অঙ্কটা। এজন্য অঙ্কটা খুব খুব ইম্পর্ট্যান্ট সব পরীক্ষার জন্যই। তাহলে অঙ্কটা কীভাবে সমাধান করা যায়, যে তাহলে কি করব, লেফট হ্যান্ড সাইডে কি আছে, এটা হলো লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ 8ab into square plus b square, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, আর রাইট হ্যান্ড সাইড হলো 24। এই 24ই প্রমাণ করতে হবে। Left hand side is equal to right hand side যদি সেম হয় তাহলে আমরা বুঝবো যে অঙ্কটা হয়েছে। তাহলে 8ab into square plus b square, 8ab, 8ab কীভাবে ভাঙানো যায়, 4ab into 2 into square plus b square। এটা কি করলাম, তো এই 4 আর 2 যদি গুণন করা যায় তাহলে 8 হয়, আর ab তাহলে মিলছে এই 8ab, আর এই এখানে তো স্কোয়ার প্লাস বি স্কোয়ার আছেই, যা আছে তাই। তাহলে আমরা 4ab একটা সূত্র জানি। 4ab সূত্র কি? 4ab সূত্র হলো 4ab আর 4ab একটা সূত্র লাগবে এই জায়গায়, আর এই জায়গায় লাগবে হচ্ছে 2 into square plus B স্কোয়ারের সূত্র। 4ab সূত্র আমরা জানি কি, 4ab সূত্র হচ্ছে 4ab is equal to কত জানি, a plus b whole square minus a minus b whole square, a minus b whole square, এটা হচ্ছে 4ab সূত্র।
আর তাহলে ফোর এবি সূত্রটা বসাই যে A plus B whole square minus A minus B whole square. Okay, তাহলে এই ফোর এবির জন্য এই সূত্রটা বসাইলাম। তাহলে ফোর এবির সূত্র যখন এটা বসাইলাম তাহলে একটা ব্র্যাকেট, আচ্ছা এরপরে কি two into square plus B square, two into square plus B square আর ফোর এবি এর এই দুইটা সূত্রের ভিতর পার্থক্য একটাই, সেটা হচ্ছে এই মাঝখানে ফোর এবির মাঝখানে হবে মাইনাস, আর two into A square plus B স্কোয়ারের সূত্রের এটার মাঝখানে হবে প্লাস, অর্থাৎ A plus B whole square plus A minus B whole square. এটা হচ্ছে two into square plus B স্কোয়ারের সূত্র। তাহলে two into square plus B স্কোয়ারের সূত্র বসাই যে A plus B whole square plus A minus B whole square. Okay, তাহলে উপরে যার যার মান দেওয়া আছে অঙ্কে, যে এ প্লাস বির মান হচ্ছে কত, √7, এ প্লাস বির উপরে স্কোয়ার আছে এজন্য স্কোয়ার দিলাম, মাঝখানে হবে কি মাইনাস, এ মাইনাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান কি √5, এরপরে স্কোয়ার, দুই সাইডে ব্র্যাকেট। অনুরূপভাবে এ সাইডে এ প্লাস বির মান কত দেওয়া আছে √7, এর উপরে whole square plus A minus বির মান কত দেওয়া আছে √5 হোল স্কোয়ার। এখন স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে থাকে কি 7, আর এ জায়গায় 5, এটা গুণন কত 7, এ সাইডেও স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে থাকে 7 প্লাস স্কোয়ার রুট কাটা থাকে হলো 5। তাহলে 2, 7-এর ভিতর থেকে 5 বাদ দিলে থাকে 2 গুণন 7 পাঁচে কত 12, কিছু নাই এজন্য গুণন, তাহলে 12 দুগুণা কত 24। আমাদের 8 AB into square plus B square Is equal to প্রমাণ করতে বলছে 24। আমাদের রাইট সাইড লেফট সাইড বের করে কত পাওয়া গেছে? 24। তাহলে রাইট সাইডে যেহেতু 24 আছে, লেফট সাইড 24, তাহলে অঙ্ক তো প্রমাণিত। বলছে যে প্রমাণ করো যে eight A B into square plus B square is equal to 24। তাহলে আমরা প্রমাণে পাইছি, তাহলে কি লেখা যায়? Left hand side is equal to right hand side. যদি কোনো লিখিত অঙ্কে যদি দেখাতে বলে তাহলে কি লিখবো আমরা? Left hand side is equal to right hand side should. কিন্তু এই অঙ্কটা প্রমাণ করতে বলছে, এজন্য আমরা লিখব left hand side is equal to right hand side proved, P R O V E D, proved. Okay, অঙ্কটা যদি কারোর বুঝতে সমস্যা হয় দয়া করে আমাকে নক করবেন, কমেন্টসে জানাবেন। আর আমার এই পেজটা মূলত নতুন একটা পেজ, পেজটাকে সবাই ফলো দেবেন এবং শেয়ার করবেন। আর যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্টসে জানাবেন। Thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে।